আসসালামু আলাইকুম। চলে যাচ্ছি ডিউটিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু দেরি হয়ে গেছে। আল্লাহ, জীবনটা হলো খুবই কঠিন, জীবনটা আবার খুবই সহজ। জীবনটা কষ্টে ভরা, আবার জীবনটা মধুয়ে ভরা। আল্লাহ, অভাব থেকে দূরে থাকার চেষ্টা করবেন। টাকা পয়সা রোজগার করেন, কম করেন অথবা বেশি করেন, যা কিছু করেন না কেন টাকা পয়সাগুলো ধরে রাখার চেষ্টা করবেন, খরচ করবেন। আল্লাহ বলছে তোমরা আনন্দ করো, ফুর্তি করো, অপচয় করো না, টাকা পয়সা নষ্ট করবেন না। টাকা পয়সা যা রোজগার করেন টাকা পয়সা ধরে রাখবেন। টাকা পয়সার অভাব এমন একটা ক্ষতিকর প্রভাব পড়ে যে একটা মানুষ ধ্বংস হয়ে যায়, চরিত্র নষ্ট হয়ে যায়। অভাবের তাড়নায় মানুষ সব কিছু করতে পারে। তাই অভাব থেকে দূরে থাকবেন, চেষ্টা করবেন যে অপচয়টা বন্ধ করার জন্য, যেটা প্রয়োজন জরুরি শুধু সেটাই নেবেন। আর বেশি বেশি করে আয়ের রাস্তা খোঁজ করবেন, আর টাকা পয়সা ধরে রাখবেন, আর ওই ধরা টাকা পয়সাগুলো আস্তে আস্তে বিনিয়োগ করবেন। এমনিতে করে ইনশাআল্লাহ অভাব দূর হয়ে যাবে। একদিনে কোনো অভাব দূর হবে না, এক মাসে হবে না, হয়তো তার জন্য মাসের পর মাস, বছরের পর বছর সাধনা করতে হবে। সাধনা করবেন, চেষ্টা করবেন, ইনশাআল্লাহ একদিন না একদিন আপনি অভাব মুক্ত হতে পারবেন। অভাবকে ভয় করবেন, তবে তার অর্থ এই নয় যে আমার অভাব আসবে, আমি টাকা পয়সা ধরে রাখবো, এই টাকা পয়সা দিয়ে আমার অভাব দূর করবে, নিয়ত করবেন না এরকম। অভাব থেকে আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সবাই যেন ভালো থাকতে পারেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, অভাব মুক্ত রাখুক, হাসি খুশি রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।